আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। আমরা কনের জন্য থার্ড শাড়ি হিসেবে এই শাড়িটি নিয়েছিলাম বদলাই শাড়ি হিসেবে, আর সেকেন্ড শাড়ি হিসেবে বৌভাতের জন্য নিয়েছিলাম চমৎকার কাজ করা এই নীল রঙের শাড়িটি। তার সাথে নিয়েছিলাম শাড়ির সাথে ম্যাচিং করে সার্চের ব্লাউজ এবং পেটিকোট পিস। এই চমৎকার বউ ওড়নাটি নিয়েছিলাম, নিয়েছিলাম একটি তোয়ালে এবং চমৎকার কাজ করা এই বিয়ের শাড়িটি। এটি একটি বেনারসি কাতান, চমৎকার কাজ করা মেরুন রঙের একটি শাড়ি। কনের জন্য আমরা কী কী উপহার সামগ্রী নিয়ে গিয়েছিলাম তাই আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো। এই চমৎকার জুতাটি আমরা নিয়েছিলাম কনের জন্য। ড্রেস এবং কসমেটিক্সের পরিমাণ বেশি হওয়ায় কিভাবে আমরা সব কিছু গুছিয়ে নিয়েছিলাম তাই আজ শেয়ার করব আজকের ভিডিওতে। নিয়েছিলাম একজোড়া স্যান্ডেল, সুন্দর একজোড়া চুড়ি এবং এই গহনা সেটটি আমরা কনের জন্য নিয়েছিলাম। এই গহনা সেটের মধ্যে ছিল দুইটি আংটি, একজোড়া চূড়, একটি নথ, একটি টায়রা টিকলি, একজোড়া কানের দুল, একটি সীতাহার, একটি বড় হার, একটি ছোট হার এবং আরও কিছু অন্যান্য জিনিস। আমরা অ্যাপেক্স এবং ক্যাটের দুইটি ট্রলি ব্যাগ নিয়েছিলাম। তো চলুন কিভাবে আমরা ট্রলি ব্যাগটা গুছিয়ে নিয়েছিলাম দেখিয়ে দিই। প্রথমে আমরা বিয়ের শাড়িটি ট্রলি ব্যাগে রাখি, এরপর বিয়ের ওড়না ট্রলি ব্যাগে রাখা হয়। আমরা এগুলো নিয়েছিলাম দুলাল বস্ত্রালয় থেকে। এরপর বৌভাতের শাড়িটি রাখা হয়, এটিও আমরা দুলাল বস্ত্রালয় থেকে নিয়েছিলাম। এটি ছিল বদলাই শাড়ি, হলুদের শাড়ি, তোয়ালে এবং গামছা। এরপর রাখা হয় স্কার্ফ, টুপি, একটি থ্রি পিস, একটি রুমাল, আন্ডারগার্মেন্টস, নানি এবং দাদির শাড়ি, এক প্যাকেট ন্যাপকিন, এক জোড়া স্যান্ডেল জুতা এবং একটি ব্যাগ। এইসবই আমরা প্রথম ব্রিফকেসটিতে রেখে রেখেছিলাম। এই সেকেন্ড ব্রিফকেসটিতে আমরা কনের জন্য কসমেটিক্স সাজিয়ে রেখেছিলাম। বিয়েতে কনের জন্য আমরা যেসব কসমেটিক্স কিনেছিলাম তা কিভাবে আমরা ব্রিফকেসে সাজিয়ে দিয়েছিলাম সেই ভিডিওই আজকে আপনাদের সাথে শেয়ার করব। চলুন শুরু করা যাক। সেকেন্ড ব্রিফকেসে প্রথমেই রাখা হয় গহনা সেট, এরপর রাখা হয় কনের জন্য কেনা জুতো, এরপর ব্রিফকেসে রাখা হয় জরির মালা, বড় আয়না, টিস্যু বক্স, লাল সুতা, কালো সুতা, রাখি, ব্লুবার্ডের বডি স্প্রে, একটি সাবানের কেস, একটি পাউডার রাখার কেস, একটি হেড অ্যান্ড শোল্ডার শ্যাম্পু, একটি প্যারাশুট নারিকেল তেল, একটি বডি লোশন, আলতা, ফেয়ার অ্যান্ড লাভলি ক্রিম, একটি বিট, একটি ছোবা, একটি পাউডার, সিটি গোল্ডের এক সেট চুড়ি, একটি ফেস ওয়াশ, মেডিপ্লাসের টুথপেস্ট এবং ব্রাশ সেট। আরও রাখা হয় এক সেট চুড়ি, আইশ্যাডো প্যালেট, আয়ুদের জন্য পাঁচটি সাবান, একটি বড় চিরুনি, পাঁচটি ছোট চিরুনি, পাঁচটি ছোট আয়না, একটি nail cutter, lip liner, face powder, মেহেদি, একটি বড় কাঁকড়া, দুইটি ছোট ছোট কাঁকড়া ব্যান্ড, পাঁচটি সুন্দর ছোট চিরুনি, একটি কনসেলর, একটি সেটিং স্প্রে, একটি প্রাইমার, একটি পকেট টিস্যু, এক পাতা কালো ক্লিপ, একটি নেইল পলিশ, একটি আইলাইনার, কাজল, একটি মাস্কারা, একটি শাড়ির ক্লিপ, আইল্যাশ, লিপস্টিক, এক box safety pin, cotton bud, একটি পাফ, রাখি, চুলের খোপা, highlighter, makeup brush set, Dove সাবান এবং সবশেষে দেওয়া হয় স্বর্ণের জুয়েলারি সেট, একটি হার, একজোড়া বালা এবং একজোড়া কানের দুল, সাথে ছিল একটি নাকফুল। শাড়ি এবং কসমেটিক্সের আলাদা আলাদা ব্যাগ সাজানো কেমন হলো বন্ধুরা কমেন্টে জানাবেন। ধন্যবাদ সবাইকে।